বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো পেঁপের বাগানে আমি কি কাজ করতেছি, দেখুন আপনারা নিজেই। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই পেঁপের গাছগুলা কত বড় আছে, কি পরিমাণ আছে আর কিভাবে আছে ওটা দেখার জন্য ভিডিও করতেছি। তো আমার এটা অনেক আগের ভিডিও একটা দেখাচ্ছি, আর এখনকার ভিডিও আছে সেটাও দেখাবো আপনাদেরকে। এই গাছগুলা আর সেই গাছগুলাই দেখুন আজকে ফুল চলে আসছে। এটা কিছুদিন পরের ভিডিও, সে গাছগুলাই ফুল চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, ফুল ফল চলে আসছে গাছে। আর এই গাছগুলাই ফলগুলা কত বড় হচ্ছে বা কী পরিমাণ হচ্ছে, এই যে দেখুন ওই গাছে ফল এত বড় হচ্ছে। তো ফল ভালো আছে, গাছ ভালো আছে, এত বর্ষাকাল তবুও গাছ ভালো আছে আলহামদুলিল্লাহ। এই পেঁপের এই সব চারা গাছে রোগবালাই কম আসে, শাহী জাত। ঠিক আছে, ভালো থাকবেন।